মালপোয়া বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা এবং সেই বাটিটি মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি এবং হাফ বাটি চিনি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে একটু উষ্ণ গরম জল দিয়ে পুরো ব্যাটারটাকে কিন্তু আমরা ফেটিয়ে নিচ্ছি। তো এখানে আমার কিন্তু মোটামুটি ওই বাটিরই দু বাটি জল লেগেছিল এবং সাথে কিন্তু একটু নুন অ্যাড করেছি। এবারে এই ব্যাটারটার মধ্যে সামান্য একটু মৌরি ছড়িয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা আপনারা চাইলে একটু বেশিও করতে পারেন। তারপরে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমাদের ব্যাটার কিন্তু এখন পুরোপুরি রেডি। তো মালপোয়া ভাজার জন্য সবার প্রথমে এখানে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশি করে সাদা তেল। তেলটাকে সবার প্রথমে খুব ভালোভাবে হিট করে তারপরে তেলটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু আমরা সমস্ত মালপোয়াগুলো ভেজে নেবো। আমার এখানে জায়গা বেশি ছিল, ওই কারণে কিন্তু আমি এক একবারে তিনটে করে মালপোয়া ভেজেছিলাম। আর সবকটা মালপোয়াই কিন্তু পুরো পারফেক্ট ভাবে ফুলেছিল। হ্যাঁ, ফেটে গিয়ে একটুখানি চিপসে গেছিল, সেটা বড় কথা নয়। মালপোয়াগুলো কিন্তু খেতেও বেশ নরম হয়েছিল। এভাবে কিন্তু তোমরাও একবার মালপোয়া ট্রাই করে দেখতে পারো। এই পদ্ধতিতে তোমরা যদি মালপোয়া বানাও, সবকটা মালপোয়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুলবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম। তো যাই হোক, যার যেমন পছন্দ, যে সাদা সাদা মালপোয়া খেতে পছন্দ করে সে একটু সাদা সাদা ভাবে ভেজে তুলে নেবে, যে একটু লাল লাল পছন্দ করে সে লাল লাল ভাবে ভেজে তুলে নেবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মালপোয়া।